প্রিয় বন্ধুরা, saurov imam আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি নিউ জার্সির মেটলাইফ স্টেডিয়াম থেকে। স্টেডিয়ামের বাইরে রয়েছি। আপনারা জানেন যে আজকে কোপা আমেরিকা সেমিফাইনাল খেলা, আর্জেন্টিনা মুখোমুখি হচ্ছে কানাডার। এই গ্রুপ পর্বে কানাডাকে হারিয়ে তারা কোয়ার্টার ফাইনালে জায়গা করে নেয় এবং কোয়ার্টার ফাইনালে ইকুয়েডরকে 4-2 গোলে স্পট কিকে হারিয়ে সেমিফাইনালে জায়গা করেছে। মেসির বর্তমান বিশ্ব চ্যাম্পিয়ন আজকে সেমিফাইনাল কানাডার বিপক্ষে খেলছে। আর এই খেলা দেখতে আমাদের মাঝে স্টেডিয়ামে উপস্থিত হয়েছেন এই মুহূর্তে বাংলাদেশের অত্যন্ত আলোচিত নাম জায়েদ খান। জায়েদ ভাই, আপনাকে স্বাগত জানাচ্ছি আমাদের অনুষ্ঠানে।
Thank you.
আপনি কি সিজনাল সাপোর্টার নাকি জাস্ট আপনি আমেরিকা আসতে খেলা দেখতে? কোনটা?
আমি ছোটবেলায় ম্যারাডোনার ছবি পায়ে নিয়ে ঘুরতাম।
পায়ে কেন, হৃদয় নয় কেন?
না, পায়ে বলতে যে হাঁটুর উপরে, হাঁটুর এখানে।
ওকে।
প্যান্ট হাফ প্যান্ট পরতাম তো ছোটবেলায়, তো এখানে ছবি লাগায় রাখতাম হাঁটুর কাছে।
আচ্ছা। আচ্ছা, আজকে আপনি যে আসলেন, এর আগে দেখলাম যে ফারিন আসছিল নাকি প্রতিশোধ নিতে, যে ফারিন আসছে আমি আমেরিকা আসছি খেলাটা দেখি, এরকম কিছু?
না, আমার তো আসলে সুযোগ হয়নি আগে। এখন যেহেতু নিউ ইয়র্কে আসি, নিউ জার্সি কাছে, আলম ভাই সাথে, যিনি আমাদেরকে নিয়ে আসছে,
ওকে, হুম। আচ্ছা দর্শক বলে রাখি, আলম ভাই হচ্ছে নিউ ইয়র্কে অত্যন্ত জনপ্রিয় ইভেন্ট অ্যারেঞ্জার এবং অত্যন্ত পরিচিত মুখ, শো টাইম মিউজিকের কর্ণধার।
শো টাইম মিউজিকের কর্ণধার,
তিনি আমাদের সাথে ক্যামেরা ধরেছেন, চমৎকার মানুষ। আচ্ছা, আলম ভাইয়ের কথা আমরা পরে আসছি। আজকে কে জিতবে বলে মনে করছেন আপনি?
আর্জেন্টিনা, আর্জেন্টিনা জায়েদ খান মাঠে আসছে বলে কথা।
আর্জেন্টিনা। অনেক ওকে, অনেক শুভকামনা। খেলা শুরু হয়ে গেছে অলরেডি। আমরা আর্জেন্টিনার শুভকামনা, জায়েদ খানের জন্য শুভকামনা, শুভকামনা আলম খানের জন্য।
Thank you.
দর্শক বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।
এবার আমাদের সামনে যান, আমরা যাচ্ছি।